Hello students, with SS ma'am চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো এক্সাম দিয়েছ। এবার থার্ড ইউনিট টেস্টের প্রস্তুতি নেবার জন্যে সুভাষচন্দ্র বসুর লেখা জেলখানা চিঠিপত্র রচনার অতিরিক্ত প্রশ্ন উত্তর ও সারাংশ আলোচনা করব আজ। চলো শুরু করি। জেলখানার চিঠির সংক্ষিপ্ত সারাংশ। সুভাষচন্দ্র বসু জেল থেকে বন্ধু দিলীপকে লেখা চিঠিতে জেল জীবনের কষ্ট, কারা সংস্কারের প্রয়োজন, অপরাধীদের প্রতি সহানুভূতির গুরুত্ব ও দীর্ঘ কারাবাসের ক্ষতিকর প্রভাবের কথা বলেছেন। তিনি মনে করেন দুঃখ কষ্ট মানুষকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে। এবার আসছি ১ নম্বরের প্রশ্নের উত্তরগুলোতে। এগুলো সবই তোমাদের অতিরিক্ত, মানে জেলখানা চিঠি রচনার ভেতরকার সব প্রশ্ন উত্তর। একের দাগের প্রশ্নটি, চিঠিটি কে লিখেছিলেন? উত্তর হবে সুভাষচন্দ্র বসু। দুয়ের দাগের প্রশ্নটি, সুভাষচন্দ্র বসু কোথা থেকে চিঠিটি লিখেছিলেন? উত্তর হবে মান্দালয় জেল থেকে। ৩, দিলীপের চিঠি পাওয়ার তারিখ কত? ২৪শে মার্চ ১৯২৫। চারের দাগের প্রশ্নটি, ডাবল ডিস্টিলেশন বলতে কি বোঝানো হয়েছে? উত্তরে হবে চিঠি সেন্সারের মাধ্যমে বারবার পরীক্ষা। ৫, দিলীপের চিঠি লেখকের মনে কি প্রভাব ফেলেছিল? উত্তর হবে চিন্তা ও অনুভূতিকে অনুপ্রাণিত করেছিল। ৬, লেখকের মতে কারাবাসকে আধ্যাত্মিক দিক থেকেও কেন দেখা যেতে পারে? উত্তর হবে ঘটনাগুলো মেনে নিতে হচ্ছে বলে। ৭, জেলখানার আবহাওয়া মানুষের কি পরিবর্তন ঘটায়? উত্তর হবে মানুষকে বিকৃত অমানুষ করে তোলে। ৮, ভারতীয় কারাশাসন প্রণালী কোন দেশের অনুসরণ মাত্র? উত্তর হবে ব্রিটিশ প্রণালীর। ৯, কারা সংস্কারের জন্য লেখক কোন দেশের ব্যবস্থা অনুসরণযোগ্য বলেছেন? উত্তর হবে আমেরিকার ইউনাইটেড স্টেটসের। ১০, অপরাধীদের প্রবৃত্তিকে কি বলে ধরা উচিত? উত্তর হবে মানসিক ব্যাধি। ১১, লেখকের মতে কোন কবির কবিতা তার জেলের অভিজ্ঞতার কাছে ঋণী? উত্তরে লিখবে কাজী নজরুল ইসলাম। ১২, লোকমান্য তিলক কারাবাসকালে কি রচনা করেছিলেন? উত্তর হবে গীতার আলোচনা। ১৩, জেলের কোন অবস্থা জীবনের চরম সমস্যাগুলো বুঝতে সাহায্য করে? উত্তরে হবে বাধ্যতামূলক নির্জনতা।
14, দিলীপ লেখকের কারাবাসকে কি বলে অভিহিত করেছিলেন? উত্তরে হবে মেতরদাম, মার্টিয়ারদাম। 15, দীর্ঘমেয়াদী কারাবাসের সবচেয়ে বড় বিপদ কি? উত্তর হবে অকাল বার্ধক্য। 16, আলিপুর জেলে ইউরোপীয় বন্দীদের জন্য কোন সাপ্তাহিক আয়োজন ছিল? উত্তর হবে সঙ্গীতের বন্দোবস্ত। 17, রাজনৈতিক অপরাধী মুক্তি পেলে কি জানে? সমাজ তাকে বরণ করবে। 18, লেখকের মতে জেলের কষ্ট দৈহিক না মানসিক? উত্তরে লিখবে মানসিক। 19, দুঃখ যন্ত্রণা কি এনে দিতে পারে? উত্তরে হবে উন্নততর কর্ম ও উচ্চতর সফলতার অনুপ্রেরণা। 20, দিলীপ পাঠানো বইগুলো সম্পর্কে লেখক কি বলেছেন? সব বই পেয়েছেন এবং আরও বই সাদরে গ্রহণ করবেন। 21, লেখকের চিঠি কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে বলে তিনি আশঙ্কা করেছিলেন? উত্তরে হবে সেন্সরের পরীক্ষা। 22, পাথরের প্রাচীর ও লৌহদ্বারের অন্তরালে বলতে লেখক কি বোঝাচ্ছেন? উত্তর হবে জেলের অভ্যন্তরে অবস্থান। 23, লেখকের মতে কোন অভিজ্ঞতা না থাকলে তিনি অপরাধীকে সহানুভূতির চোখে দেখতে পারতেন না? উত্তর হবে নিজের কারাবাসের অভিজ্ঞতা। 24, লেখকের মতে শিল্প ও সাহিত্য সমৃদ্ধির জন্য কি প্রয়োজন? উত্তর হবে কারা জীবনের অভিজ্ঞতা। 25, বন্দিদশায় মানুষের কষ্ট না হওয়ার শর্ত কি বলে লেখক মনে করেন? উত্তর হবে অন্তরে ভেবে দেখবার চেষ্টা থাকলে এবং স্বাস্থ্য অটুট থাকলে। 26, লোকমান্য তিলকের মান্দালয় জেলের মেয়াদ কত বছর ছিল? উত্তরে লিখবে 6 বছর। 27, লেখকের মতে মার্টিয়ারদম তার কাছে কেমন ধারণা? উত্তর হবে একটি আদর্শ মাত্র। 28, দীর্ঘ কারাবাসে দেহ ও মনে কি পরিবর্তন আসে? উত্তরে হবে ধীরে ধীরে অকাল বৃদ্ধ হয়ে যায়। 29, বাইরের আনন্দের উপকরণ থেকে বঞ্চিত হওয়া কি ঘটায়? উত্তর হবে অকাল বার্ধক্য ও মানসিক অবনতি। 30, আলিপুর জেলে কোন বন্দীদের জন্য সাপ্তাহিক সঙ্গীতের ব্যবস্থা ছিল? উত্তরে লিখবে ইউরোপীয় বন্দীদের জন্যে। 31, ইয়ার্ডের কয়েদিরা কেন নিজেদের কারাবাসের খবর বাড়িতে দেয়নি? উত্তরে হবে লজ্জায়। লেখক কারাবাসের কষ্টের কোন দিককে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন? উত্তর লিখবে মানসিক কষ্টকে। 33, সূক্ষ্ম আঘাত বা উৎপীড়ন মানুষের মনে কি প্রভাব ফেলে? উত্তর হবে আঘাতকারীর প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি করে। 34, লেখকের মতে দুঃখের অশ্রুর মধ্যে কি থাকে? উত্তর হবে করুণা ও প্রেম বিন্দু। 35, লেখক প্রাপ্ত বইগুলো এখনই কেন ফেরত পাঠাতে পারবেন না? কারণ অনেক পাঠক জুটেছে।
এবার আসছি 2 নম্বরের প্রশ্ন উত্তর। লেখক কারাবাসকে আধ্যাত্মিক দিক থেকেও কেন দেখেছেন? কারণ ঘটনাগুলো মেনে চলতে হয়েছে এবং এই অভিজ্ঞতা থেকে মানসিক দৃঢ়তা লাভ করা যায়। 2, লেখকের মতে জেলখানার আবহাওয়া অপরাধীদের কিভাবে প্রভাবিত করে? উত্তর হবে নৈতিক উন্নতি না হয়ে তারা আরও হীন হয়ে পড়ে। 3, লেখকের মতে অপরাধীদের প্রতি কেমন মনোভাব রাখা উচিত? উত্তর হবে সহানুভূতির মনোভাব এবং তাদের প্রবৃত্তিকে মানসিক ব্যাধি হিসাবে দেখা উচিত। চারের দাগের প্রশ্নটি, লোকমান্য তিলকের কারাবাসের অভিজ্ঞতা থেকে কি জানা যায়? উত্তর হবে তিনি গীতার আলোচনা রচনা করেছিলেন, তবে দীর্ঘ কারাবাস তার অকাল মৃত্যুর কারণ হয়েছিল। 5, দীর্ঘমেয়াদী কারাবাসের অকাল বার্ধক্যের কারণ হিসাবে লেখক কি উল্লেখ করেছেন? উত্তর হবে খারাপ খাদ্য, ব্যায়ামের অভাব, সমাজ থেকে বিচ্ছিন্নতা ও বন্ধু ও সঙ্গীতের অভাব। 6, রাজনৈতিক ও সাধারণ অপরাধীর মধ্যে কি পার্থক্য লেখক দেখিয়েছেন? রাজনৈতিক অপরাধী সমাজের বরণ পায়, কিন্তু সাধারণ অপরাধী সহানুভূতি পায় না এবং লজ্জায় খবর দেয় না। 7, লেখকের মতে দুঃখ যন্ত্রণা মানুষের জীবনে কি ভূমিকা পালন করে? উত্তর হবে উন্নততর কর্ম ও উচ্চতর সফলতার অনুপ্রেরণা যোগায়। এই হলো তোমাদের জেলখানার চিঠির কিছু অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো তাহলে, টাটা।